এই মুহূর্তে আছি ভোলা বাংলাবাজার ফাতেমা খানম জামে মসজিদ মুহূর্তে আমরা মাঠে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি ঐতিহ্যবাহী মসজিদ ফাতেমা খানম জামে মসজিদ। বন্ধুরা, ভিউটা আপনাদের দেখাচ্ছি। পাশেই রয়েছে হাজার ফাতেমা হসপিটাল, বাংলাবাজার জাদুঘর। সেখানে আমরা দাঁড়িয়ে আছি। সুন্দর একটি ভিউ আপনাদেরকে উপহার দিচ্ছি। ভোলাতে আসলে বাংলা বাজার জায়গাটা খুব সুদর্শনীয়। এখানে রয়েছে পিটিসি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার এবং জাতীয় জাদুঘর রয়েছে এবং এখানে রয়েছে ফাতেমা খানম মসজিদ। মসজিদ প্রাঙ্গণে আমরা দাঁড়িয়ে আছি। কি সুন্দর একটি ভিউ। আমরা রয়েছে ভোলা বাংলাবাজার ফাতেমা খানম মসজিদের মাঠে। দিন শেষে হিসেব করে দেখলাম সমস্ত সুখ মসজিদ ময়দানই আছে। আমরা যারা মুসলিম আছি সবাই আসুন, সঠিক সময়ে সঠিকভাবে নামাজ পড়ি, মসজিদ প্রাঙ্গণে এগিয়ে আসি। দেখেন মসজিদের ভিউটা কত সুন্দর। ধন্যবাদ।